আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য উত্তরবঙ্গের বিখ্যাত একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আলুর ডাল বা আলুর ঘাটি বলা হয় এই রান্নাটাকে। তোমরা যে যে নামটা চিনো ওই নামেই ডাকবা। আমি ডিম আলুর ডাল বলেই বেশি। আমার শ্বশুরগো ফ্যামিলি সবাই ডিম আলুর ডাল বলে। চলে আসি মূল রেসিপিতে। এখানে আলু আর ডিম সিদ্ধ বসাইলাম। চাইলে তোমরা ভাজা ডিম দিয়েও রান্না করতে পারো। আমি গোটা ডিম দিয়ে রান্না করব। তাই আলুগুলাকে আর ডিমগুলাকে সিদ্ধ করে নিব ভালো করে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। চাইলে প্রেশার কুকারও দিতে পারো। আমি প্রেশার কুকারে দিই নাই, এমনি নর্মাল পানিতে পাতিলে দিয়ে দিলাম। তো আলুগুলা একটু সিদ্ধ হয়েছে কিনা দেখলাম হাত দিয়ে। আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরা আলুগুলা আর ডিমগুলা ছিলে নিলাম। ছিলে নিয়ে ডিমগুলাকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিব লাল লাল করে। ডিম ভাজি না দিলে কালারটা সুন্দর দেখা যায় না ডিমের, সেই জন্য ডিমগুলাকে একটু লাল লাল করে ভেজে নিব। একটু ভাজা হয়ে গেছে ডিমগুলা। এবার আলুগুলাকে একটু কষলে নিব। আলু ভর্তা যেভাবে কষলায় এভাবে হাত দিয়ে কষলে নিব। আলুগুলাকে ভালো করে কষলানো হয়ে গেছে। দেখুন আলুগুলা কষলানো হয়ে গেছে। এবার একটা পাতিলে তেল দিয়ে তেলগুলাকে গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে এর মধ্যে আদা বাটা দিয়ে দিব। রসুন বাটা আর আদা বাটা একসাথে দিয়ে দিব। আপনারা চাইলে আদা বাটাটাকে স্কিপ করতে পারেন। আমি অল্প করে একসাথে বেটে নিলাম, 2 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে ভেজে নিব। কাঁচামরিচ দিয়ে দিবে 1 চামচ। এ রান্নাতে কাঁচামরিচ ব্যবহার করার চেষ্টা করতে হয়, আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচ দেওয়ার জন্য। আমি তারপর একটু গুঁড়ামরিচ দিছি হালকা কালারের জন্য। একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো যেন না পুড়ে যায়। এরপর একে একে সকল মশলা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু কালারটা ভালো দেখার জন্য মরিচের গুঁড়া দিলাম, তবে কাঁচামরিচ দিয়ে রান্না করলেও হয়। এর মধ্যে আলুগুলা দিয়ে দিব। আলুগুলাকে একটু ভালো করে কষিয়ে নিব। দলাটা একটু ভেঙে দিতে হবে কষানোর সময়। মশলার সাথে আলুগুলাকে ভালো করে মাখাই নিব। নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে কষাই নিব।
পানি দেওয়ার পরে যে আলুগুলা দলা দলা হয়ে আছে ওগুলাকে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিব। এই তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে এগুলাকে একটু কষিয়ে নিব ভালো করে। এবার ঢাকনাটা তুলে এর মধ্যে ডালের বড়া বা পেঁয়াজও দিয়ে দিব। এগুলা বাসায় বানানো হয় নাই, বাজার থেকে কিনা, রেস্টুরেন্ট থেকে কিনা হয়েছে। আপনারা চাইলে বাসায় বানাইতে পারেন, এগুলা বাসা বানিয়ে রান্না করতে পারেন। ডিমগুলো দিয়ে দিলাম একসাথে, দিয়ে এগুলাকে একটু কষিয়ে নিব ভালো করে। রান্না যত কষাবে তত মজা। পেঁয়াজগুলো একটু ফুলবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে ঢাকনাটা তুলে টমেটো দিয়ে দিলাম। এগুলো ডিপ ফ্রিজে রাখা টমেটো। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দিয়ে হালকা কষিয়ে নামাই নিব। আপনারা চাইলে এখানে ভাজা জিরে ব্যবহার করতে পারেন। আমার বাসায় ছিল না, ভাজা জিরে করা ছিল না, সেই জন্য দিতে পারিনি। ভাজা জিরা দিলে অনেক ঘ্রাণ আসে। এই তো রান্নাটা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। একটা প্লেটে পরিবেশনের জন্য তুলে নিব। উপরে দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। রান্নাটা খেতে অসাধারণ হয়েছে। এটা উত্তরবঙ্গে রান্না করা হয়, দিনাজপুর আমার শ্বশুরবাড়ি, ওখানে রান্না করা হয়। আমি বিয়ের আগে কখনো রান্না করিনি এরকম। আমার বাবার বাড়ি নোয়াখালীতে, তো সেই জন্য নোয়াখালীতে এগুলো রান্না করা হয় না। পরিবেশনের জন্য একটা প্লেটে তুলে নিলাম। দেখুন কেমন হয়েছে, আপনারা প্লিজ জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। তোমরা আমার জন্য দোয়া করবা।